আমি রয়েছি তাঁত শাড়ির রাজধানীর পাত্রাইলে, যেটা টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলায় অবস্থিত। এখানে কিন্তু শিল্পীরা তাদের নিপুণ হাতে তৈরি করে থাকে টাঙ্গাইলের শাড়িগুলো, যেটা বিশ্বের সমাদৃত। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে টাঙ্গাইল শাড়ির বিস্তারিত কিছু জানানোর চেষ্টা করব।
টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শাড়ি, যা কেবল এক খণ্ড কাপড় নয়, বরং হাজার বছরের ঐতিহ্যকে ধারণ করে। এই শাড়ি তৈরি হয় টাঙ্গাইলের অভিজ্ঞ তাঁতিদের নিপুণ হাতে, যারা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে এই শিল্পকে বাঁচিয়ে রেখেছে।
এইটার মধ্যে হলো ডিজাইন।
এটা ডিজাইন?
হুম।
ও আচ্ছা, এটার উপরে ডিপেন্ড করে ডিজাইন তৈরি হয়।
হুম।
এই জিনিসটা, এটা হলো ডিজাইন বলে এটাকে। মূলত এটার উপরেই ডিপেন্ড করে কিন্তু তাঁতের যে শাড়িগুলো তৈরি হয়, টাঙ্গাইলের শাড়ি, সেটার কিন্তু ডিজাইনটা তৈরি হয় এটার উপরে ডিপেন্ড করে। 1947 সালে বঙ্গভঙ্গের পর কিছু বসাক সম্প্রদায় পূর্ব পাকিস্তান, বর্তমানে বাংলাদেশ, যেটা আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে আবাসন শুরু করে। 1971 সালে যুদ্ধের পর থেকে এই বসাক সম্প্রদায়ের পাশাপাশি মুসলিম পরিবাররাও কিন্তু এই শিল্পের সাথে যুক্ত হয়।
এদের বাল বাচ্চা নিয়ে এরা দুই বেলা ডাল ভাত খাইয়া বাইচা থাকতে চায়। এরা এই দুই বেলা ডাল ভাতই তো পাইতেছে না, হাহাকার লেগে গেছে।
আমরাও দেখলাম তাঁত শিল্পীদের কষ্টের কথাগুলো শুনলাম, তারা যে কথাগুলো বলে যে ভাই 7 দিনে ইনকাম করতে পারি 2000 টাকা,
তাদের ফ্যামিলিটা কিভাবে চলে,
এখন এই 2000 টাকা আমাদের ফ্যামিলিটা কিভাবে চলবে,
কিভাবে চলে? ডাল ভাতও তো হয় না, হচ্ছে না। দোকানে লক্ষ লক্ষ টাকা বেচা কিনেছিল, লক্ষ লক্ষ টাকা একদিনে যে বেচা কিনেছিল, 2-4 লক্ষ টাকা এক দোকানে বেচা কিনেছিল। আর এই দোকানে সপ্তাহে হইতেছে না 2-3 হাজার টাকা বেচা কিনি। এদেশের মানুষ বাঁচে কি করে?
প্রতিদিন ভোর থেকে সূর্যাস্ত যাওয়া পর্যন্ত তাঁতিদের হাত কিন্তু থেমে থাকে না। খুঁটিনাটি প্রতিটি ধাপে তাদের অসাধারণ নৈপুণ্য, সূক্ষ্ম নকশা এবং দারুণ কৌশল দ্বারা ফুটে ওঠে। কিন্তু এর পেছনে লুকিয়ে আছে তাদের কষ্টের এক গল্প। এই কাজ করতে গিয়ে তারা প্রায়ই সম্মুখীন হন আর্থিক সংকট, অত্যাধিক শ্রম আর বিভিন্ন সামাজিক প্রতিবন্ধকতায়। তবুও তাদের কষ্টের ফসল প্রতিটি শাড়ি যেন একটি জীবন্ত শিল্পকর্ম। তাদের হাতের কাজ শুধু বুনন নয়, বরং এক একটি শাড়ি হয়ে ওঠে বাঙালি নারীর গর্বের প্রতীক।